Hello, merry Christmas সবাইকে জানাই, চলে আসো। আমরা আজকে বেরিয়েছি বাচ্চাদের কিছু দিতে, একটু গিফট দিতে, ঠিক আছে? তো যাচ্ছি দিতে, দেখি কোথায় কি আছে বাচ্চা বাচ্চারা। এই এনাদের দে, এই বয়স্ক লোকদের দেবো। হ্যাঁ, গাড়ি আসছে, চল বাদিকে চল, দেখি বাচ্চা আছে, বাদিকে বাচ্চা আছে, না হলে লেফট কালী বাড়ির সামনে যাবো। বাদিকে দাঁড়াই বাচ্চা আছে, হ্যাঁ বাদিকে দাঁড়াই বাচ্চা আছে, বাদিকে দাঁড়াই বাচ্চা আছে, বাচ্চাকে ডেকে নিয়ে আসবে।
বাচ্চাগুলোকে দিয়ে দাও।
এই
আর দিয়ে দাও, একজনকে দিয়ে দাও, একজনকে দেখা যাচ্ছে। আমাদের বাচ্চাগুলোকে দিয়ে দাও, ওরা বড্ড অশান্তি করে।
সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি, ডেকে নিয়ে সবাইকে দেবো। না, ওরা আমাকে হাতে দিলে হবে না,
কালো কালার তো, কালো কালার ভালো না, কালারে ভাই।
এইখানে রাখ, আমি চাইবো আমাকে দিবি তোরা, দে দে, এখানে চা। লালগুলো লাল। আমরা এসেছি এখন বাচ্চাদের গিফট দিতে, দেখা ওদের মুখ দেখা।
হ্যাঁ পাবি না, দে দে, একটা একটা করে দে না, একটা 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 করে দে, সব পাবি।
আরে আয়, তুই নেবে ভিডিও কর, তুই নেবে কর, বাচ্চা না দেরি করছে, তুই নেবে কর,
ঢুকবে, গায়ে মনে ঢুকবে দৌড়েতে।
এদিকে কর। টাটা,
টাটা করো। ও ভালো বাচ্চা আছে।
আসুক আসুক আসুক, দে দে আরো দে, কালু সরে মাথার উপর কর, আসতে আছে।
আমাকে দেবে না? দাদু ঢুকিয়ে দেবে। ঘুমাচ্ছে পাগলা, এক্ষুনি ঘুমালো বাবা, এক্ষুনি।
Welcome. এই যা যা যা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, গিফট দে, গিফট দে, গিফট দে, গিফট দে, গিফট দে, গিফট দে, গিফট দে। এই লয় লয়, এটা বাচ্চাদের জন্য এনেছি। লয় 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 লয়, আয় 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 আয়। One wait. Merry Christmas, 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 merry Christmas.
না।
ভেবেছো তোমাদের জন্য এনেছি। মেরি ক্রিসমাস। এই merry Christmas, merry Christmas দিচ্ছি বাচ্চা দাদা, মেরি ক্রিসমাস বাচ্চাদের।
বাচ্চাদের বাচ্চাদের বাচ্চাদের
দাও তো।
হ্যাঁ দেবো দেবো, সব দেবো, কেন দেবো না, দেবো দেবো দেবো। লালটা কই, লালটা কই?
বাচ্চাদের বাচ্চাদের একটু বাচ্চাদের বাচ্চাদের।
আর ঠিক আছে, লালটা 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 লালটা। আসো, আবার ফটো তুলে আসো, আসো।
না না, বাচ্চা আছে এখনো।
আর বাচ্চা আছে।
দাঁড়াও।
Merry Christmas.
কোনো না, কোনো কাউকে না, সব বাচ্চাদের। আজকে শুধু বাচ্চা গাড়ি আসছে, মেরি ক্রিসমাস না, আজকে বাচ্চাদের, আজকে বাচ্চাদের।
আয় এদিকে, এই বাচ্চাগুলো দিতে হবে, আয় একটা দে। হ্যাঁ ওইদিকে দেবো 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 দেবো। এ না এ না এ না তুমি নাও, এ না এ না এ না, এই বাচ্চাকে এ নাও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এ না, হ্যাঁ এদিকে দিচ্ছে। এ না এ না তুমি নাও তুমি নাও, এ নাও তুমিও নাও, এ নাও। হ্যাঁ হ্যাঁ ওইদিকে দিতে হবে, হ্যাঁ এই বাচ্চাটাকে দেবো, হ্যাঁ ওইদিকে দিতে হবে, হ্যাঁ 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 দিচ্ছি, বাচ্চাটাকে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এ না এ না ও তো ঘুমাচ্ছে গো, হ্যাঁ ও তো ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ওইদিকে দেবো, হ্যাঁ দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ যাবো ওইদিকে যাবো, দিতে হ্যাঁ দাঁড়া দিচ্ছি, হ্যাঁ বাচ্চা সব গিফট শেষ হয়ে গেছে, লজেন্স নাও তুমি, ওদেরকেও লজেন্স দিয়ে আসি গিয়ে, সব লজেন্স দিয়ে আসি, কী করবো গিফট শেষ হয়ে গেছে। এ নাও লজেন্স নাও, হ্যাঁ ওদিকে দাঁড়া দিচ্ছি আমি, ওদিকে ঘুরে।